আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম Samim pigeon লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রার লফটে। আর সকালবেলায় দুটো পায়রা উড়িয়েছি, তো আরেকটা পায়রাও ফ্লাইয়ে দেবো, তো এখন ওটাকে দেবো না, কারণ এরা এখন উড়ছে যেহেতু, তো ওদেরকে দিলে দেখা যাবে যে ওরা মানে খাবার জন্য যখন নিচে উড়বে তখন এরা দুজনও কিন্তু নিচে নেমে যাবে, তো সেই জন্য ওড়াবো না, তো ওদেরকে একটু দেরি করে ওড়াবো। আর আজকে বেসিক্যালি ভিডিওটা দেওয়ার মেন কারণ যেটা, তো তোমাদেরকে আরেকটা দেশি ঘরোয়া উপায় বলে দিই, যাদের পায়রার সর্দি কাশি হচ্ছে তাদের জন্যই বলছি। অবশ্যই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে বা দেখবে, যাতে তোমরা বুঝতে পারো। আর ওটা হচ্ছে তোমাদের বাড়িতেই পাওয়া যায়, ওটা হচ্ছে রসুন। তো তোমাদের যে কোনো পায়রার দেখবে অনেক সময় কাশি করে বা নর পায়রা হলে ডাকাডাকি করলে দেখবে কোনো আওয়াজ শোনা যায় না ডাকলে, তো ওই পায়রাদেরকে তোমরা যে রসুন হয় ওটাকে হাফ করে তোমরা পায়রাকে দিতে পারো, দেখবে একদম পায়রা সুস্থ হয়ে যাবে। আর যদি না সুস্থ হয় 2-3 দিন চালাবে, দেখবে পায়রাটা আস্তে আস্তে ডাকাডাকি শুরু করবে আর পায়রাটা প্রচণ্ড গরম হয়ে পড়বে। ও এখন এসেছি আমি ব্রিডার পায়রার লফটে, দেখতে পাচ্ছি তোমরা। তো এদেরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে যেহেতু, তো এদেরকে ছাড়বো। দেখতে পাচ্ছ এরা এখন ডিমে বসে রয়েছে, আর এদিকে তো এরা উড়ছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আর যে পায়রাটা ওড়াবো সেই পায়রাটা তোমাদেরকে অবশ্যই আমি ওড়ানোর সময় দেখিয়ে দেবো যে কোন পায়রা কখন ওড়াচ্ছি বা ওড়ানোর কারণ যেটা, মানে অনেক সময় কী হয় পায়রাগুলো হাইটে যায়, আবার যখন দেখা যায় পায়রাগুলোকে আমি খাবার দিতে যাই তখন ওই পায়রাগুলো নিচে নেমে চলে আসে। তো সেই জন্য এমনভাবে খাবারটা বা ওড়ানো আমি শুরু করছি। আর এখন আমার চ্যানেলটা একদম ডাউনে চলছে, তোমরা আমার ভিডিওগুলো পুরো লাস্ট অবধি দেখোই না, তো সেই জন্য ভিডিওটা এখন মানে এতটাও পরিমাণে বুস্ট হচ্ছে না যে ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসছে না। তো ভিউজ না আসুক, তোমরা অবশ্যই একটু ভিডিওটা দেখবে মনোযোগ দিয়ে, নয়তো তোমাদেরকে যে এত হেল্পফুল ভিডিও দিই তার কোনো মানেই হয় না। আমি মানে এই যে কথাগুলো বলি মানে ফালতু ফালতু বকে যাই, তো কোনো ভিডিওই তোমরা ভালোভাবে দেখো না। আর আমার ভিডিও করার মেন উদ্দেশ্য সেটা তোমাদেরকে আমি কিছু শেখাতে চাই বা তোমাদের থেকে আমি কিছু শিখতে চাই, যেটা আমি জানি না সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর যেটা আমি জানি অবশ্যই তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করছি বা বলার চেষ্টা করেছি। এই যে বলতে বলতে দেখে নাও সেই পায়রাটাও ছেড়ে দিয়েছে, উড়ছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো চলো ওরা উড়ুক, আর আমি বেড়ার পায়রাগুলো ছেড়ে খাবার দিয়ে দিচ্ছি। তো দেখা যাক কতক্ষণ কি উড়ে। আর এই কদিন যে পরিমাণে ঠান্ডা পড়ছে, অবশ্যই পায়রাকে গরম জল দেবে, ঠান্ডা জল দেবে না। আর পারলে মানে উষ্ণ গরম জল দিতে পারো, যেটা মানে তুমি হাত দিতে পারবে এমন একটা জল দিতে পারো, যাতে পায়রাদের কোনো প্রবলেম না হয়। যে যেখানে এরা কেমনভাবে বসে রয়েছে, তো এদের জন্য খাবারও নিয়ে নিয়েছি। এখন আমি জাস্ট গম আর ধান দিচ্ছি। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা পায়রা ওড়াচ্ছ বা ওড়াতে চাও শীতকালে, তারা কিন্তু মিক্স দানাটা দিতে পারো, যেটা তেমন ধরে নাও ভুট্টা, রাগি, বাজরা এগুলো থাকে, তো তোমরা দিতেই পারো। অনেক কিছুই থাকে পায়রা ওড়ানোর জন্য খাবার, তো এগুলো তোমরা দিলে পায়রার ফ্লাইং টাইম আশা করি বাড়বে আগের চেয়ে। আর পায়রাদের মানে শরীরটাও ভালো থাকবে। পায়রারা সুস্থ না থাকলে পায়রারা উড়বে কোথা দিয়ে, এটাই তো মেইন ব্যাপার। তো চলো অনেক কথাই বললাম, আর কথা বলতে বলতে দেখে নাও এখন দুপুরবেলা এসেছি। তো দুপুরে বেশি বড় ভিডিও করবো না, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমি আগে বিড়াল পায়রার লকটা খুলে নিই। তো এই বসে রয়েছে, চলো আমি লকটা খুলে দেখিয়ে দিই কী অবস্থা। তো এদেরকে ছেড়েই আমি খাবার দেবো, এদেরকে আগে খাবার দেবো না, আগে পায়রাগুলো ঢোকাবো। তো চলো আমি বাচ্চার লকটা খুলে নিই, যে লকটে বাচ্চা রয়েছে আর কি। তো এই যে এরা বের হওয়ার জন্য এগোচ্ছিলো। তো বাচ্চাটা চেক করার মেন কারণ যেহেতু মানে ওরা ভিতরে থাকে, তো সেই জন্য পোকা টোকা বা পিঁপড়ার যে ব্যাপারটা, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে তোমাদেরকে। না মনোযোগ দিলে কিন্তু পায়রাটা ঠিকঠাক থাকবে না বা খাওয়া দাওয়া করবে না, বাচ্চা মারা যাবে। তো এই যে এরাও এখানে বাইরে রয়েছে, তো এদেরকে আগে ঢোকাবো, দেন তারপরে এদেরকে খাবার দেবো। তো এইদিকে দেখে নাও পিটার পায়রাগুলো খাবার দিয়ে দিয়েছি, আর এরা কেমন ছটফট করছে। তো আর এদেরকে আমি ভিতরেও ঢুকিয়ে দিয়েছি, যে পায়রাগুলো বাইরে ছিল। তো এদেরকে এবার খাবার দেবো, এদের খাবারটা আমি নিয়ে এসে দিয়ে দিই। তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কী খাবার দিচ্ছি। এখন ধানে আর গমই দিচ্ছি, অন্য কিছু খাবার দিচ্ছি না। তো এটা মারামারি শুরু করে দিয়েছে খাবার খাওয়ার জন্য। তো চলো ওদের খাবারটা আমি দিয়ে এখানে ভিডিওটা এন্ড করে দেবো। আজকে বেশি বড় ভিডিও করছি না। এদিকে দেখে নাও, বলতে না বলতে পায়রাদেরকে খাবার দেওয়া প্রায় কমপ্লিট। চলো ভিডিওটা বেশি বড় করছি না, এদিকে মাদি পায়রাগুলো খাবার দেবো। তো চলো খাবারটা দিয়ে দেখাচ্ছি যে কী খাবার দিই। এই যে খাবারগুলো দিচ্ছি দেখে নাও নর পায়রাগুলোকে। এবার মাদিগুলোকে দিয়ে এখানে ভিডিওটা এন্ড করবো বন্ধুরা। তো চলো বেশি না কথা বলে আমি ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।